তো বন্ধুরা, তোমরা রেডি আজকে রাতে নিউ ইয়ার পার্টির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো একদম তৈরি, নতুন বছর শুরু হওয়ার আগে নতুন দুষ্টুমি করার জন্য।
আমিও।
আর আমি থাকি পার্টির জন্য সব সময় তৈরি।
সবাই পেরেন্টসদের থেকে পারমিশন নিয়েছিস তো?
হ্যাঁ
স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কসের অ্যারেঞ্জমেন্ট?
হ্যাঁ।
হ্যাঁ।
আর মিউজিকের?
সেটাও।
আর সোসাইটি হলে পার্টি করার জন্য ঢিন্ডোর আঙ্কেলের পারমিশন নেওয়া হয়েছে তো?
হ্যাঁ
না,
হ্যাঁ, তাহলে কি করে পার্টি করা হবে? হ্যাঁ,
ও না, পার্টিটা তো আমারই হোস্ট করার কথা ছিল।
এই তুই না, আমি করব হোস্টিং। হ্যাঁ, হ্যাঁ
আমি থাকতে তোমরা দুজনে কি করে করবে হোস্টিং? এই ডিপার্টমেন্ট শুধু আর শুধু টুইঙ্কেলের।
তোদের সবার যদি হোস্টিং করার এত ইচ্ছে, তাহলে একটা গেম খেলা যাক।
হ্যাঁ,
হুম
যে ঢিন্ডোরা আঙ্কেলের সাইন নিয়ে আসতে পারবে এই ফর্মে, সন্ধেবেলা সেই হোস্টিং করবে পার্টি।
হুম হুম
না না, আমরা করতে পারবো না।
না না, আমরা করব না।
ঢিন্ডোরা আঙ্কেলের সাইন নেওয়া কোনো বাচ্চার কাজ নয়, কিন্তু আমি বাচ্চা থোড়াই। কিন্তু কোনোভাবে যদি আমি ওনার সাইনটা নিয়ে নিতে পারি, তাহলে আজকে সন্ধেবেলা আমি হব হোস্ট।
ঢিন্ডোর আঙ্কেলের সাথে তো আমার একেবারেই জমে না, কিন্তু আমার কাছে তো ওনার কাছ থেকে পারমিশন নেওয়ার অনেকগুলো আইডিয়া রয়েছে। যদি আমি ওনার সাইনটা নিয়ে নিই তাহলে আমি হয়ে যাব হোস্ট, আর সেটা দেখে চিকু হয়ে যাবে জোলে টোস্ট।
হুম, আমাকেই যেতে হবে।
আমিও যাব তোর সাথে।
চিপকু কোথাকার। ঢিন্ডোরা আঙ্কেল, আমি আর আমার বন্ধুরা আজকে রাতের জন্য নিউ ইয়ার পার্টি প্ল্যান করছি। আপনার থেকে সোসাইটি হল ইউজ করার পারমিশন দরকার ছিল।
হুম
এই ছেলেগুলো সারা বছর আমার ঘরের কাঁচ ভাঙে, এদের তো আমি পারমিশনের পিও দেব না। আর এমনিতেও এই নিউ ইয়ার্স পার্টির আওয়াজ সহ্য করার আমার বিন্দু মাত্র ইচ্ছে নেই। হুম, আগে আমাকে ব্রেকফাস্ট করতে দাও।
হুম
প্রথমে পেট পূজা, তারপর অন্য কাজ, বুঝলে?
হুম হুম
আজ আমি কচ্ছপের স্পিডে ব্রেকফাস্ট করব।
হুম
আহ আহ
আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঢিন্ডোরা আঙ্কেলের ব্রেকফাস্ট আর শেষ হচ্ছে না। ওনার যদি ব্রেকফাস্ট শেষ হতে হতে লাঞ্চ টাইম হয়ে যায়, তাহলে পার্টির অ্যারেঞ্জ কি করে করব?
হুম হুম আ, আ,
ঢিন্ডোর আঙ্কেল সাইন।
আরে দাঁড়াও, এত তাড়াহুড়ো করছো কেন? প্রথমে আমি স্নান করব, তারপরে সই করব। স্নান করা তো শুধু বাহানা, আমি চিকু বান্টিকে ওয়েট করাচ্ছি। না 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 না,
আ, আ।
কত টাইম লাগাচ্ছে আঙ্কেল, এতক্ষণে তো পুরো বাত্রা ফ্যামিলি স্নান হয়ে যেত।
এই সাইন টাইন করানো তোর দ্বারা হবে না। এখন দেখ বান্টি কি করে। হ্যাঁ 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 হুম।
জল, আরে জলটা কি হলো? ওহো, আরে এই জল কি করে বন্ধ হলো?
এবার আসবে আঙ্কেল বাইরে। থ্রি টু ওয়ান, টাটা।
হুম হুম হুম, এই ছেলেগুলো এখনো এখানে আছে, বড্ড বিচ্ছু এরা। হুম।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল আপনি তো শাওয়ারে চানও করে নিলেন, এবার আপনার পাওয়ারটা ইউজ করে প্লিজ আমাদেরকে সাইনটা করে দিন না।
আরে দাঁড়াও এক মিনিট, একটা ইম্পর্টেন্ট কল এসছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শর্মা, বলো কি বলছিলে?
এটা কোনো ইম্পর্টেন্ট ফোন কল নয়, এটা ঢিন্ডোর আঙ্কেলের নাটক, এক্ষুনি প্রমাণ করে দেখাচ্ছি।
হ্যাঁ, আরে আমার ফোন বাজছে দেখি। এই স্ক্রিন ফেটে গেল।
প্লিজ আঙ্কেল সাইন করে দিন না।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমার ঘরে কাঁচ ভাঙো, আর আজকে তোমাদের জন্য আমার ফোনও ভেঙে গেছে। তোমরা বেরিয়ে যাও এখান থেকে,
হ্যাঁ
কোনো সইটই পাবে না তোমরা। বেরো বেরো এখান থেকে।
এবার আমাদের অন্য কিছু ভাবতে হবে।
হ্যাঁ, আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে।
কি?
আজকে ঢিন্ডোর আঙ্কেল আমাদের এই সোসাইটির সমস্ত মেইনটেনেন্স বিলের ওপর সাইন করতে চলেছে। আমরা যদি সেই বিলের মধ্যে আমাদের পারমিশন লেটারটা রেখে দিই তাহলে আমাদের কাজ হয়ে যাবে।
এটা তো সত্যি ব্লকবাস্টার আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থোড়াই কোনো ব্লকবাস্টার আইডিয়া। এই ট্রিক তো অলরেডি বান্টি আগে করে ফেলেছে, আর ঢিন্ডোর আঙ্কেল ধরেও ফেলেছিল, আর বাড়িতে ডান্ডা নিয়ে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর শেষ আমি এই ডান্ডার বাড়ি খেয়ে করতে চাই না। হুম,
আমার কাছে এমন একটা আইডিয়া আছে যেটা ফেল হওয়ার কোনো চান্সই নেই।
হ্যাঁ
আর সেটা কি আইডিয়া?
তোকে কেন বলবো, আমার আইডিয়া আমি করে দেখাবো। বান্টির আইডিয়াটা বেশ ভালোই ছিল, কিন্তু এই ভালো আইডিয়াটাকে আরো ভালো করে দেখাবে চিকু। এবার তোকে শুধু মেনটেনেন্স বিলের মাঝখানে তোর পারমিশন লেটার ঢোকাতে হবে, বাকি কাজ তো ঢিন্ডোর আঙ্কেলই করে ফেলবে।
হুম, আইডিয়া আমার আর হোস্ট হবি তুই। ভালোই ভালো দিয়ে দে পারমিশন লেটারটা, নয়তো কিন্তু আমি ছিনিয়ে নেবো এটা।
দেব না, সাহস থাকলে ছিনিয়ে নিয়ে দেখা।
আমাকে রাগাস না চিকু চচ্চড়ি, এটা দিয়ে দে বলছি, ভালোই ভালো দিয়ে দে, নয়তো কিন্তু আমি তোকে ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
বললাম না দেব না। ছেড়ে দে বান্টি।
চিকু দে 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 বলছি দে।
বেটা বদমাশ বান্টি, এইটা তোর জন্যই হয়েছে। না তুই এখানে আসতিস, না এই ফর্মটা টুকরো টুকরো হয়ে ছিঁড়ে যেত।
হ্যাঁ, চিকু চচ্চড়ি, ঢিন্ডোর আঙ্কেল সমস্ত মেনটেনেন্স বিলের ওপর সাইনও করে দিয়েছে, আর এটা তোর জন্য হয়েছে। আইডিয়া চোর কোথাকার।
এসব কি করছো বান্টি? তুমি আর চিকু যদি এইভাবে ঝগড়া করো তাহলে হল কি করে বুক হবে?
টুইঙ্কল ঠিকই বলছে, আমাদের ঢিন্ঢোরা আঙ্কেলের সইয়ের প্রয়োজন ছিল। তোমাদের লড়াই ঝগড়া দেখতে চাই না।
তো নিউ ইয়ার পার্টির প্রস্তুতি কেমন চলছে?
তৈরি তো আমরা সবাই, কিন্তু এখনো আমরা ঢিন্ডোরা আঙ্কেলের থেকে পারমিশন পাইনি পাপা।
হুম <laughs> বাবা, যখন সোজা আঙুলে ঘি ওঠে না, তখন কিন্তু আঙুলটা বেঁকাতে হয়।
এমন কথা তুমি বলছো পাপা?
আরে আমিও এক সময় খুব ট্রিক্স দেখাতাম। আমার কাছে একটা আইডিয়া আছে, শোনো। আরে চিকু, ওই সন্ধ্যের পার্টির সব রেডি হয়ে গেছে তো?
বাকি সবকিছু তো হয়ে গেছে পাপা, শুধু ঢিন্ডোরা আঙ্কেলের থেকে সোসাইটি হল ইউজ করার পারমিশনটা নেওয়া হয়নি।
হুম হুম ওহো, তাহলে যাও আর পারমিশন নিয়ে নাও।
পাপা, এই পার্টিতে ঢিন্ডোরা আঙ্কেলের ফেলিসিটেশন করার ছিল, কিন্তু সবকিছু যদি সত্যি সত্যি বলে দিই তাহলে তো সারপ্রাইজটা আর থাকবে না। এবার আমরা করবোটা কি?
হুম, আরে বাহ, প্রত্যেকদিন আমার সম্মান ধুলোয় মেশানোর মতো কাজ করে chikoo bunty আজকে আমায় সম্মান দিতে চায়। যদি এরকম ব্যাপার হয় তাহলে একবার কেন, একশো বার পারমিশন দিতে পারি। হুম, chikoo bunty, তোমরা দুজন সকালবেলা একটা পারমিশন লেটার নিয়ে এসেছিলে না? দাও দাও, আমি এক্ষুনি সাইন করে দিচ্ছি।
হ্যাঁ পাপা, মনে হয় আমাদের প্ল্যানটা কাজ করছে।
হ্যাঁ নিন না আঙ্কেল।
হ্যাঁ, একবার দেখে নি যে এখানে কি লেখা আছে। আরে এরা তো সত্যি আমাকে সম্মান জ্ঞাপন করতে চায়। আরে দারুণ ব্যাপার হতে চলেছে।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আরে বাবা, আগে ঢিন্ঢোরা আঙ্কেলকে মিষ্টি মুক্ত করাও।
এই নিন ঢিন্ডোরা আঙ্কেল, এই কোল্ড ড্রিঙ্ক দিয়ে আপনি আপনার মুখ মিষ্টি করে নিন।
হ্যাঁ
হ্যাঁ,
কি করলে বান্টি, পুরো পারমিশন লেটারটাই তো নষ্ট হয়ে গেল। এবার তোমরা সোসাইটি হলের পারমিশন কি করে পাবে?
হ্যাঁ
তুমি এটা টেনশন নিও না পাপা, আমার কাছে পারমিশন লেটারের আরেকটা কপি আছে।
এই বছরের নিউ ইয়ার পার্টি সব থেকে বেস্ট পার্টি হবে।
ইয়ে!
কি কি বললে তোমরা? নিউ ইয়ার্স পার্টি? কিন্তু তোমরা তো সবাই মিলে সন্ধেবেলা আমাকে সম্মান জানাতে চাইছিলে না?
এসব কিছু হবে না ঢিন্ডোরা আঙ্কেল, আপনি যে পেপারে সাইন করেছেন সেই পেপারে পরিষ্কার লেখা আছে যে আজ বিকেলে আমরা সোসাইটি হলে নিউ ইয়ার পার্টি করব।
হ্যাঁ কি?
হ্যাঁ।
পার্টিতে অবশ্যই আসবেন। হ্যাঁ।
chikoo bunty. হ্যাঁ।
ইয়ে, দারুণ মজা হচ্ছে, খুব ভালো। হু হু।
আগে chikoo bunty আমার ঘরের কাঁচ ভাঙতো, আর আজকে এদের চক্করে পড়ে আমি নিজেই নিজের ঘরের কাঁচ ভেঙে ফেললাম।